হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি দেখো এখানে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখো আমি মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সে মাথাগুলোকে এখন ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে মাছের মাথাগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো আবার কড়াইতে তেল গরম বসিয়ে এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিলাম কারণ যাতে এখানে আদা বাটা দেবো, তো আদাটা যাতে ছিটকে না যায় তাই জন্য। তো এখানে আদা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি লাউ কেটে রেখেছি, ছোটো ছোটো করে লাউটাকে কেটে রেখেছি, ওই লাউটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। লাউটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে কিন্তু আমি জলের ইউজ করবো না, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, এতে কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে আমার। তো লাউটা দেখো হাফ প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি এখন মাছের মাথাটাকে দিয়ে দেবো, তাহলে মাছের মাথাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথাটাকে একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। লাউ থেকে দেখো অনেকটাই জল বেরিয়েছে। তারপরে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো। মাছের মাথা কিন্তু সব একদম পুরো আমি ভেঙে ভেঙে দিয়েছি, খুব সুন্দর মিশে গেছে। আর তারপরে দেখো গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে লাউয়ের জলটাকে আমি শুকিয়ে নেব। তারপরে এখানে আমি নুনটাকে একটুখানি চেক করে নিয়ে তারপরে এখানে ভাজা মশলা দিয়ে দেবো একটু। ভাজা মশলা দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখছো একটু ফলো করে দিও।